সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা কথা বলবো 18 তারিখের জনতা ব্যাংক রুরাল ক্রেডিট পরীক্ষার কম্পিউটার অংশের সমাধান নিয়ে। আশা করি এই 12টি প্রশ্ন যদি আপনি এক নজরে এই পুরো ভিডিওটি দেখেন, তাহলে এই 12টি প্রশ্ন আপনার একদম মেমোরাইজ হয়ে যাবে এবং এই রিলেটেড টপিকগুলি আপনারা পড়বেন বই থেকে। এতে করে পরবর্তীতে ব্যাংকের কিংবা বিসিএসের যে কোনো পরীক্ষার জন্য কম্পিউটার অংশে আপনি এগিয়ে থাকবেন। তো চলুন শুরু করি। এখানে আমাদের 1 নম্বর যে কোশ্চেনটা ছিল, which of the following is an operating system, অর্থাৎ অপারেটিং সিস্টেম এর মধ্যে কোনটি? আপনারা জানেন যে গত পরীক্ষা, দুইটি পরীক্ষা থেকেও কিন্তু ব্যাংকের পরীক্ষা থেকে অপারেটিং সিস্টেম থেকে 1 মার্ক করে কোশ্চেন আসে। সুতরাং অপারেটিং সিস্টেমটা খুব ভালো করে পড়বেন, বিশেষ করে অপারেটিং সিস্টেমের নামগুলো। এখানে অপশনে আছে Microsoft Word, Google Chrome, PowerPoint, Linux. আমরা জানি যে লিনাক্স হচ্ছে অপারেটিং সিস্টেম। এছাড়া অপারেটিং সিস্টেমের একটা লিস্ট রয়েছে বইতে, খুব ভালো করে পড়ে নেবেন। নাম্বার 2, 2 নম্বর কোশ্চেনটা দেখেন, which one is used for encrypting data for secure communication over a network, অর্থাৎ এর ভিতরে কোনটি হচ্ছে এনক্রিপ্টিং ডাটা করে সিকিউর কমিউনিকেশনের জন্য। আমরা জানি এসএসএল এটা নিয়ে বিস্তারিত রয়েছে বইতে খুব সুন্দর করে। আর অপশনে অন্যগুলি ছিল ভিপিএন, ফায়ারওয়াল, প্রক্সি, এগুলো এক একটার এক এক রকম কাজ। 3 নম্বর কোশ্চেনে আসি আমরা যে what is the primary goal of edge computing. Edge computing এটা মূলত ওই যে 4IR রয়েছে, যে ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের জন্য খুব গুরুত্বপূর্ণ। এই টপিকগুলোর ডিটেলসগুলি আসতেছে, গত দুই পরীক্ষাতেও ছিল, এখানেও আসছে যে এজ কম্পিউটিংয়ের মধ্যে প্রাইমারি গোল কোনটি। আমরা জানি এটি হচ্ছে bring computation closer to the data source. আর অন্য অপশনগুলো ছিল যেমন রিডিউস ক্লাউড স্টোরেজ কস্ট, না এটা হবে না। ইমপ্রুভ ইন্টারনেট ব্যান্ডউইথ, এটাও না এজ কম্পিউটিংয়ের কাজ। ইনক্রিজিং ডাটা সেন্টার সাইজ, এটাও না। আমরা জানি যে bring computation closer to the data source, data সোর্সের যে আমরা বিশেষ করে এগুলোকে কম্পিটিশন করে, এটা খুব মিনিমাইজ করে এবং রিডিউস করে, এটা হচ্ছে এজ কম্পিউটিং বর্তমান লেটেস্ট যে টেকনোলজি এগুলির কাজ, এটা খুবই গুরুত্বপূর্ণ। আর বিশেষ করে 4IR এর ডিটেলসটা নিয়ে আমি আরেকটা নোট দিব, এগুলো আপনারা খুব ভালো করে পড়বেন, এখান থেকে কোশ্চেন ডিটেলসে আসতেছে। 4 নম্বর প্রশ্নটা যেটি ছিল, which of the following software is used for managing database. Managing অর্থাৎ ডাটাবেজের এর মধ্যে কোন সফটওয়্যারটি database manage করার জন্য ব্যবহৃত হয়। আমরা জানি এক্সেল এক জিনিস, অ্যাডোব রিডার এক জিনিস, অটোক্যাড এক জিনিস, ওরাকল অর্থাৎ ডাটাবেজের যে ল্যাঙ্গুয়েজগুলো এগুলো থেকেও কোশ্চেন আসে, এটা মাথায় রাখবেন। 5 নম্বর যে প্রশ্নটি ছিল, which protocol is use to transfer web page on the internet, অর্থাৎ ওয়েব কোন প্রোটোকলটি এর মধ্যে যে ট্রান্সফার করে ওয়েব পেজে ইন্টারনেটের মাধ্যমে। আমরা জানি যে এটা HTTP, এটা খুবই গুরুত্বপূর্ণ এবং এটা রিপিট কোশ্চেন ছিল।
নাম্বার 6 যে কোশ্চেনটি ছিল, what is the function of BIOS in a computer? এটা বারবার আসে, এটাও রিপিট কোশ্চেন যে বায়োস একটা কম্পিউটার ফাংশন কি। এটা জানি আমরা যে ইনিশিয়ালাইজ হার্ডওয়্যার ডিউরিং বুটিং, বুটিংয়ের সময় এটা হার্ডওয়্যারগুলোকে ইনিশিয়ালাইজ করে। এটা একদম ডিটেলস রয়েছে বইতে, খুব ভালো করে বায়োস পড়বেন। নাম্বার 7 যে কোশ্চেনটি ছিল, which of the following is not a type of volatile memory? অর্থাৎ এই এখানে কয়েকটি অপশন দিয়েছে, এর মধ্যে কোনটি ভোলাটাইল মেমোরি নয়? আমরা জানি র্যাম, রেজিস্টার, ক্যাশ এগুলি সবই হচ্ছে ভোলাটাইল, আর এসএসডি হচ্ছে আমরা সেকেন্ডারি মেমোরি বলা হয় এটাকে, অর্থাৎ এটা ফিক্সড মেমোরি, এটাতে ডাটা লস্ট হওয়ার সম্ভাবনা কম। অর্থাৎ মেমোরি থেকে আসছে, আপনার সিকিউরিটি থেকে আসছে, তারপর অপারেটিং সিস্টেম থেকে আসছে, ডাটাবেস থেকে আসছে, এগুলো কিন্তু কমন টপিক। এই টপিকগুলো ভালো করে পড়লে আপনি আনসার করতে পারবেন। নাম্বার 8 যে কোশ্চেনটি ছিল, what is the full form of VPN? VPN এর ফুল ফর্ম, এটা খুবই কমন একটি কোশ্চেন, ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক আমরা জানি। নাম্বার 9 যে কোশ্চেনটি ছিল, which computer technology helps analyse space tourism mission data for future improvement? অর্থাৎ এগুলির মধ্যে কোন টেকনোলজিটা হেল্পস করে অ্যানালাইজ স্পেস ট্যুরিজমের জন্য, বিশেষ করে মিশন ডাটা ফিউচার ইমপ্রুভমেন্টের জন্য, যেগুলি বিশেষ করে স্পেস ট্যুরিজমের জন্য কোনটি ব্যবহার করা হয়? আমরা জানি ইমেজ কম্প্রেশনের কাজ আলাদা, ফাইল শেয়ারিং সফটওয়্যারের কাজ তো ছোটোখাটো, স্প্রেডশিট টেমপ্লেটের কাজ অন্যরকম, বিগ ডাটা অ্যানালাইসিসগুলোকে আমার কাজে লাগায় এখানে স্পেস ট্যুরিজম মিশনে। আরেকটা জিনিস লক্ষ্য করুন, এখানে বিগ ডাটা চলে আসছে, উপরে ছিল আপনার 4IR এর আরেকটা ছিল, হ্যাঁ, এজ কম্পিউটিং। অর্থাৎ এগুলি কিন্তু 4IR এর টপিকগুলো থেকে ইন ডিটেলস আসতেছে। আমরা 4IR পর্যন্ত বইতে লিখছিলাম, কিন্তু ইন ডিটেলস ভিতর থেকেও আসছে এগুলি। সুতরাং এই টপিকের বিস্তারিত একটা নোট দেবো, এগুলো খুব ভালো করে পড়বেন, এগুলো এখন পড়তে হবে। নতুন ফ্যাকাল্টি প্রশ্ন করাতে খুব ডিপলি কোশ্চেন আসতেছে এগুলোই। নাম্বার 10 নাম্বারটা ছিল what is a deep fake? এটা খুব রিসেন্ট একটি সাম্প্রতিক প্রশ্ন যে ডিপ ফেক কী আসলে। এটা এ ফেক হেডলাইনও না, এ ফেক সোশ্যাল মিডিয়া আইডিও না, এ মেল ফাংশনের ডিপ সি কমিউনিকেশন না, এটা হচ্ছে an AI generated realistic image, audio or video of a person. একটা লোকের যে এআই জেনারেটেড ইমেজ হতে পারে, অডিও হতে পারে, ভিডিও হতে পারে, এটা হচ্ছে ডিপ ফেক। এটা রিসেন্ট খুব সাম্প্রতিক একটি question. Which company was the first to send a private citizen into space as a tourist? এটা খুব সাম্প্রতিক একটা, আমরা জানি যে স্পেস অ্যাডভেঞ্চার নামে একটি কোম্পানি ছিল যারা প্রথম সেন্ড করে private citizen into space as a tourist হিসেবে। এটি খুব সাম্প্রতিক এই দুইটি কোশ্চেন ছিল। তারপরে সাধারণ জ্ঞানের অংশ থেকেও ছিল এই কোশ্চেনগুলো অবশ্য। 12 নম্বর যে কোশ্চেনটি ছিল, the term MFS in Bangladesh financial context stands for. MFS এর ফুল মিনিং কি? এটা হচ্ছে মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস, আমরা জানি। এটা খুব রিসেন্টলি কোশ্চেন আসছে গত 2-3 টার্মেও ব্যাংকের পরীক্ষাগুলোতে, অর্থাৎ ফুল মিনিং আসছে VPN MFS, আপনারা লক্ষ্য করেন। আর সাম্প্রতিক থেকে ডিপফেক আর 4IR এর ডিটেলসগুলো আসছে, মেমোরি থেকে আসছে, বায়োস থেকে আসছে, তারপর ইন্টারনেট থেকে একটা আসছে, ডাটাবেস থেকে আসছে, তারপর অপারেটিং সিস্টেম থেকে আসছে, ইন্টারনেট সিকিউরিটি থেকে আসছে। এই ওভারঅল টপিকগুলি আপনারা খুব ভালো করে পড়বেন বই থেকে, এতে করে আপনারা খুব সামনের দিকে এগিয়ে থাকতে পারবেন। তো আজকে এ পর্যন্তই। আশা করি সামনের যে ব্যাংকের কিংবা বিসিএসের পরীক্ষাগুলি আছে, আপনারা সেলফ সাজেশন কম্পিউটার এবং সেলফ সায়েন্স বিজ্ঞান বইটি খুব ভালো করে পড়ুন, আপনারা যে কোনো পরীক্ষায় এগিয়ে থাকবেন। তো সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিও নিয়ে। খোদা হাফেজ।